নিয়ন্ত্রণ হারিয়ে ৩টি দোকান গুড়িয়ে দিল রোড রোলার। ঘটনায় রোড রোলার চালককে বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দিল বিক্ষুব্ধ জনতা। শুক্রবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর শহরের কালীতলা এলাকায়। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল পথচারী থেকে শুরু করে দোকান মালিক। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার একটি দুপুরে রাস্তা মেরামতির কম্পন মেশিন গঙ্গারামপুর চৌপথি থেকে মহারাজপুর এলাকায় যাচ্ছিল। পুনর্ভবা সেতু পার হতে রোলার মেশিনটি নিয়ন্ত্রণ হারিয়ে কালীতলায় ৫১২ নম্বর জাতীয় সড়কের ধারে বসা পান মশলা উড়িয়ে দেয়। এরপর লটারির টেবিল, আখের রসের দোকান ও একটি ভুটভুটি গুড়িয়ে দেয়। একের পর এক দোকান ভাঙতে শুরু করায় হুড়োহুড়ি পড়ে যায়। প্রাণে বাঁচতে দোকানদার ও পথচারীরা ছুটে পালাতে শুরু করে। রোলারের তলায় ভুটভুটি গেলে আটকে যায় রোলারের চাকা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রোলার মেশিনটি আটকে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষজন এবং হাতের কাছে পেয়ে বেধড়ক মারধর করেন রোড রোলার চালককে। খবর পেয়ে গঙ্গারামপুর থানার টাউন বাবু বিশ্বজিৎ বর্মন ও ট্রাফিক ওসি রজত প্রধান ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশ ঘাতক রোড রোলার ও ভুটভুটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলছে ঈদ স্পেশাল অফার। ঈদের উপলক্ষে অফার থাকছে up to 60% off. তো দেরি করবেন না, রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলে আসুন আর ঈদের আকর্ষণীয় অফারগুলো নিয়ে যান।
রোলারের।
হ্যাঁ, কিভাবে মারলো?
ব্রেক ফেল হয় এখান দিয়ে, মানে ব্রেক ফেল হয়েছে কিনা তা সেটা আমি জানি না, কিন্তু একবারে ওইখান দিয়ে এমন ভাবে আসতেছে, হ্যাঁ, আমরা দেখে পালাইছি দোকান টোকান ছেড়ে।
আপনার কিসের দোকান?
আমার মানে রসের দোকান, পিছনে রসের দোকান।
আচ্ছা, মানে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন?
হ্যাঁ, অল্পের জন্য প্রাণে বেঁচে গেছি।
আচ্ছা, কি পরিস্থিতি? কটা দোকান ভেঙেছে এরকম?
এখানে তিনটে দোকান ভেঙেছে।
তিনটে দোকান ভেঙেছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আদ্যনাথ হালদার।
হ্যাঁ?
আদ্যনাথ হালদার।
ঠিক আছে। হ্যাঁ, কি হলো এখন?
এখন এখান থেকে যে গাড়ি এসে মানে পুরো নিয়ে চলে গেছে।
কিসে, কি ওটা?
আমার এখানে এই দেখেন, এই যে এগুলো সব দোকানপাট। হ্যাঁ, আমাদের জীবন শেষ হয়েছে, মানে একেবারে এই তো হাট খোলা হয়ে গেছে।
মানে রোলার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই রোলারটা এমন ভাবে আসলো, হ্যাঁ, দোকানপাট উঠে নিয়ে চলে গেছে, আমরা দৌড়া মানে চলে আসছি।
হ্যাঁ, মানে অল্পের জন্য কি প্রাণে বেঁচে গেলেন?
হ্যাঁ, প্রাণে মানে যদি না সরতাম একবার শেষ হয়ে যেতাম। ও বাবা।
কারো কি কেউ কি আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি। না সরলে পরে তো একবারে আমাকে দোলে একবার শেষ করে দিত।
কতগুলো দোকান ভেঙেছে?
হ্যাঁ?
কতগুলো দোকান?
কতগুলো যে চার পাঁচটা দোকান, এখানে একটা দোকান ভেঙেছে, আমার একটা দোকান।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্যামল শীল।
এলাকা এটা কালীতলা এলাকা।
তোমার রোলারটা হাইরোড থেকে আসতেছিল, হাইরোড থেকে আসার পরে ওই রাস্তা থেকে আসতে এখন রোলারটার ব্রেক ফেল কিংবা ব্রেক ধরেনি এটা আমরা বলতে পারবো না। রোলারটা এসে সোজাই একদম বিশ্রামঘরের সামনে দিয়ে, তার সামনে একটা আখের রসালা ছিল, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তার পাশে একটা দোকান ছিল বিশ্রামঘরের সামনে, সেই দোকানটা গুঁড়া গুঁড়া হয়েছে। তারপরে এদিকে এসে ভটভটি একটা ভেঙে দিয়েছে। তারপরে তো এরা সবাই মিলে কোনোরকমভাবে একে আটকাইছে, পাথর টাথর দিয়ে আটকানো হয়েছে এই গাড়িটাকে। তারপরে মনে করেন যে এখন প্রশাসন আসছে, প্রশাসন এখন যদি এদের আমরা বললাম যে প্রশাসন এসে এদের যে রোলারের এখন কি প্রবলেম আছে, আমরা তো রোলার চালাই না, তো আমরা ব্রেকের প্রবলেমটা বলতে পারবো না। বাসটা চলে পারে, লরি টরি হলে আমরা বলতে পারতাম, রোলারের ব্যবস্থাটা তো আমরা জানবো না।
কেউ কি আহত হয়েছে?
আহত বলতে আমাদেরই এক ছেলে ওই ওই হুড়পাড় করে আসে, সবাইকে বলতে সরো সরো করতে করতে ওই লাস্টে ওর পায়েতে হাঁটুতে লাগছে।
তুমি ভটভটি আলার কিছু হয়নি?
ভটভটি আলার কিছু হয়নি, ভটভটিটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর ওই সামনের দোকানটা ছিল, ওই দোকানটাও গুঁড়া গুঁড়া হয়েছে। আর আখের রসের ওর ভটভটি ওটা ভেঙে গেছে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ ঘোষ।